আসসালামু আলাইকুম। রাত্রে কুল বাগান পাহারার কাজ চলছে। আমাদের এই পাশে ততটা চুরি চুরি হয় না আল্লাহর রহমতে, আর না হওয়াটাই ভালো। তারপরে মাঝে সাঝে আসি, এসে দেখে যাই বাগানের কি অবস্থা। এই যে অবস্থা আমার বাগানের, এই এটা পেকে গেছে, এটা একটু ছিঁড়বো, দেখি এটা কীরকম কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মিষ্টি। এই কুলগুলো যখন ভালোভাবে পাকবে তখন আরও বেশি মিষ্টি লাগবে। যত শীত পড়বে কুল তত মিষ্টি হবে। প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে ভরপুর কুল আছে। আমার যখন গাছে ফুল ছিল তখন আমি আমার গাছে ভালো একটু সমস্যা হয়েছিল, প্রচুর ঝড় বাতাস বৃষ্টি আবহাওয়ার কারণে ফুল ততটা দাঁড়ায় নাই। তখন আমি ভাবতাম যে গাছে দুই কেজি তিন কেজি করে কুল হবে। এখন ভাবতেছি আল্লাহর রহমতে প্রত্যেকটা গাছে ছয় কেজি প্লাস এভারেজ, উপরে দশ কেজিও আছে, কিছু কিছু গাছে আপনার বিশ কেজির উপরেও আছে কুল। দেয়ার মালিক আল্লাহ। তুমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? কোনোটাই অস্বীকার করার মতো না আল্লাহর নিয়ামত। আল্লাহ যে তোমাকে কোন পাশ থেকে দেবে তুমি জীবনে টেরও পাবে না। এই জন্য আল্লাহর উপর সবসময় বিশ্বাস রাখাটাই উত্তম। আর আমরা যারা মুসলিম আমরা সবাই সবসময় আল্লাহর উপরে সবসময় বিশ্বাস রাখি। ভিডিওতে ততটা ভালোটা বোঝা যায় না, কিন্তু বাস্তব চোখে দেখলে বোঝা যায় যে গাছে কুল আর কুল। আর আমাদের ভিডিওগুলো ততটা ভাইরাল হয়ও না, আর ভাইরাল হওয়ার মতো আমাদের ভিডিওতে কিছু একটা নাই। আমি যে কিছু শেখার কোনো কথা বলবো তাও না, সিম্পল একটা ভিডিও করে যাচ্ছি, ভালো লাগতেছে তাই করতেছি, নিয়মিত করে যাই আর করেই যাব ইনশাল্লাহ। যে কোনো একদিন তো অবশ্যই ভাইরাল হতে পারে। আমার কোনো কথা যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ভাইরাল হতে পারে। এখন খারাপ ভিডিও হলে দেখতে দেখতে ভাইরাল হয়ে যায়, তত ভালো ভিডিও ততটা শুরুতে ভাইরাল হয় না। তারপর চেষ্টা করে যাই, শেষ পর্যন্ত কী হয় দেখা যাবে। জ্যোৎস্না পড়া রাত, খুব ভালো লাগতেছে, একা একা মাঠে পাহারা দিচ্ছি, চলে যাবা। এমনি দেখতে আসছিলাম বাগানটা কি অবস্থা। সব কিছু আল্লাহর দায়িত্ব, সব কিছু আল্লাহর উপরে। আশা করি কোনো ক্ষয়ক্ষতি হবে না, এটা দীর্ঘ বিশ্বাস আছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর কিছুদিন পরে কুল হারভেস্ট করব, দেখা যাক কয় কেজি কুল হারভেস্ট করতে পারি, কত টাকা দামে কত কেজি। আমাদের এই পাশে কিছুদিন আগে একজন বলে গেছিলো দুইশো টাকা কেজি পাইকারি, এখন কত করে তা জানি না, ওই কম বেশ হতে পারে, মাইনাস প্লাস হতে পারে। তারপরে দেখা যাক, সময় সব কিছু বলে দিবে।
কুল গাছ যখন বড় হয়ে যায় ততটা গাছে ততটা পরিচর্যা করা লাগে না। এখন গাছে কোনো পরিচর্যা নাই, নিয়মিত ভিটামিন দিয়ে যাচ্ছি। পাঁচ দিন পর পরই আমি ভিটামিন ব্যবহার করতেছি। আর হচ্ছে ব্রণ, মানে ভিটামিনটা ব্যবহার করলে ফলগুলো তাড়াতাড়ি মোটা হয়, সেজন্য সেই পরিচর্যাই করতেছি। আর কোনো এক্সট্রা কোনো পরিচর্যা নাই। মানে গাছে ছোট ছোট আপেল ঝুলতেছে, লাল আপেল ঝুলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই অবস্থা আমার বাগানের। চলে যাবে এখন। প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে ভরপুর কুল আসছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কোন গাছ রেখে কোন গাছ ভিডিও করব। প্রত্যেকটা গাছে কিছু কিছু গাছে কম আছে, সব গাছ তো আর সমান না, হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না। কিন্তু মানে ভালোর পরিমাণটাই সবচাইতে বেশি, যে বেশি ফলটাই হচ্ছে সবচাইতে বেশি।